Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৭৬ পৃষ্ঠার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এখানে আমার পর্যবেক্ষণ নামে একটা ছক দেওয়া আছে। এখানে চারটা প্রশ্ন করা হয়েছে। চলো আমরা উত্তরগুলো দেখে নেই। প্রথম ঘরে বলা হয়েছে, ঘটনায় আমার কি কি অনুভূতি হয়েছিল। এখানে একটা নমুনা উত্তর দেওয়া হলো, ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা শেষে স্কুল থেকে শিক্ষা সফরে গিয়েছিল বন্ধুরা সবাই, কিন্তু আমাকে বাড়ি থেকে যেতে দেয়নি। আমার প্রচণ্ড রাগ হয়েছিল, নিজের প্রতি অনেক অভিমান হয়েছিল। বন্ধুদের সাথে পিকনিকে না যেতে পারায় হীনমন্যতায় ভুগেছিলাম। এজন্য যে সবাই গেল, আমি শুধু যেতে পারলাম না। এখানে যদি তোমাদের বই পূরণ করতে দেয়া হয় তাহলে পুরোটা লেখার দরকার নেই, এখান থেকে একটু পরিমাণ তোমাদের বইয়ে শুধু লিখে দিলেই চলবে। এখানে বড় করে সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য, যাতে তোমরা এটা বুঝতে পারো সেজন্য একটু বড় করে লেখা হলো। এরপর দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে, ঘটনায় কোন আচরণটি মেনে নিতে পারিনি বলে কষ্ট বা অভিমান হয়েছে। উত্তর হলো, শিক্ষা সফরে যাওয়ার বিষয়ে বাড়িতে যখন বাবা মাকে বলি তখন তারা আমাকে বলে আমি নাকি এখনও ছোট, হারিয়ে যাব। এসব কথা বলে তারা আমাকে জোরপূর্বক শিক্ষা সফরে যেতে দেয়নি। আমি অনেক অনুনয় বিনয় করেও তাদের রাজি করাতে পারিনি। আমি যতবার তাদেরকে এ বিষয়ে বলতে গেছি ততবার তারা আমাকে না যাওয়ার পরামর্শ দিয়েছে। তারা বলছে তাদের সিদ্ধান্তই সঠিক। তাদের এই আচরণটি আমাকে খুব কষ্ট দিয়েছে। আমি যে এখন বড় হচ্ছি তারা এ বিষয়টি না বোঝায় আমার খুব অভিমান হয়েছিল এবং কষ্ট পেয়েছিলাম। ৩ নম্বর প্রশ্নটি হলো, আমি কি আচরণ করেছি? এখানের উত্তরটা লিখবে, আমার কথা না শোনার জন্য তাদের প্রতি অনেক রাগ হয়েছিল। ২-৩ দিন তাদের সাথে কোনো কথা বলিনি। কিন্তু পরবর্তীতে যখন শুনলাম শিক্ষা সফরে গিয়ে দুই বন্ধু ঘুরতে গিয়ে হারিয়ে গিয়েছিল এবং অনেক সময় পরে তাদের মধ্যে একজনকে খুঁজে পাওয়া গেলেও অন্যজনকে সেই দিন পাওয়া যায়নি। কয়েকদিন পর সে একাই বাসায় এসেছিল। তখন থেকে নিজের রাগ অভিমান ভুলে গিয়ে বাবা মার সাথে ভালো আচরণ করি এবং তাদেরকে বলি তোমাদের সিদ্ধান্তই সঠিক ছিল। এরপর ৪ নম্বর প্রশ্নে ঘটনা থেকে প্রত্যাশা কী ছিল এই ঘরে উত্তর লিখব, আমি যেহেতু নবম শ্রেণী শেষ করে দশম শ্রেণীতে উঠব তাই মনে মনে এই শিক্ষা সফরে যাওয়ার ব্যাপারে আশাবাদী ছিলাম। শিক্ষা সফরে যাব, বন্ধুদের সাথে ঘুরব, অনেক আনন্দ ভোগ করব, তার সাথে নতুন একটা জায়গা দর্শনেও সুযোগ পাব, নতুন একটা অভিজ্ঞতা তৈরি হবে। একসাথে ১০০ জন ছাত্রের শিক্ষা সফরে যাওয়ার জন্য গাড়ি ভাড়া করা, খাবারের আয়োজন করা, সঠিক সময়ে উপস্থিত হওয়া, গান গল্প উপস্থাপন করা ইত্যাদি বিষয়ে অভিজ্ঞতা তৈরি হবে, যার ফলশ্রুতিতে নিজের দক্ষতা তৈরি হতো।